এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি সৃষ্টি করেছেন হিরে আর মানিকের খনি, তিনি কি কখনো সামান্য মানুষের দেওয়া সোনার অলঙ্কারের কাঙাল হতে পারেন? নাকি তিনি খোঁজেন অন্য কিছু, এমন কিছু যা বাজারে টাকা দিয়ে কেনা যায় না? আজকের গল্পটি চম্পকনগরের এমন এক অলৌকিক রহস্যময় ঘটনার, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এক দরিদ্র ভক্ত আর এক প্রতাপশালী জমিদারের এই কাহিনী প্রমাণ করে দেয় যে ভক্তির শক্তি যখন জাগে, তখন সোনার ঔজ্জ্বল্য ফিকে হয়ে যায়। মূল গল্পে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। আপনি যদি মনে করেন ঈশ্বরের কাছে ধনী দরিদ্রের কোনো ভেদাভেদ নেই, তবে কমেন্ট বক্সে এখনই একবার লিখুন হরে কৃষ্ণ অথবা রাধে রাধে। আর আমাদের এই সুন্দর পরিবারের সদস্য হতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। বহুকাল আগের কথা, শান্ত ছায়াঘেরা গ্রাম চম্পকনগর। সেই গ্রামে বাস করতেন দয়াল নামের এক বৃদ্ধ। জাগতিক সম্পদ বা বিত্তবৈভব বলতে দয়ালের কিছুই ছিল না। পরনে থাকত এক জরাজীর্ণ ধুতি, আর থাকার জন্য ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর। কিন্তু দয়ালের একটি সম্পদ ছিল, যা সেই তল্লাটের বড় বড় ধনীদেরও ছিল না, তা হল অন্তরের ভক্তি। দয়াল সারাদিন প্রভুর নাম জপ করতেন, আর দুচোখ বেয়ে তার আনন্দের অশ্রু ঝরত। অন্যদিকে সেই গ্রামেই থাকতেন এক প্রতাপশালী জমিদার। অগাধ তার সম্পত্তি, গোয়াল ভরা গরু আর সিন্দুক ভরা মোহর। কিন্তু সমস্যা ছিল একটাই, তার অহংকার। তিনি মনে করতেন গ্রামের মন্দিরটি তার দানেই চলে, তাই ভগবানের ওপর তার অধিকার সবার চেয়ে বেশি। সময়টা ছিল আষাঢ় মাস, রথযাত্রা আসন্ন। জমিদার মশাই একদিন গ্রামের মাঝখানে দাঁড়িয়ে ঘোষণা করলেন, এবারের রথযাত্রায় আমি রাধাগোবিন্দকে এমন এক উপহার দেব যা কেউ কোনোদিন দিতে পারেনি। আমি আমার আরাধ্য দেবতার জন্য ১০০ ভরি ওজনের একটি খাঁটি সোনার হার গড়িয়েছি। এই হার পরিয়েই এবার প্রভুর আরতি হবে। গ্রামের মানুষ ধন্য ধন্য করতে লাগল। কিন্তু এই খবর পৌঁছালো দরিদ্র দয়ালের কানে। তার মনে হল, জমিদার মশাই প্রভুকে এত দামি উপহার দেবেন, আমি কি আমার প্রভুকে কিছুই দেব না? কিন্তু আমার তো সোনা নেই, দানা নেই, আমার কাছে আছে কেবল এই প্রকৃতি আর আমার চোখের জল। রথযাত্রার দিন ভোরবেলা দয়াল বেরিয়ে পড়ল জঙ্গলের পথে। জঙ্গলটি ছিল কাঁটা ঝোপে ভরা। প্রভুর জন্য সবচেয়ে সুন্দর ফুলটি ছিঁড়তে গিয়ে বারবার কাঁটার আঘাতে দয়ালের হাত ক্ষতবিক্ষত হতে লাগল, রক্ত ঝরল। কিন্তু দয়ালের মুখে ছিল হাসি। সে পরম মমতায় বুনো ফুল, কিছু তুলসী পাতার নিজের হৃদয়ের সবটুকু ভালোবাসা মিশিয়ে একটি মালা গাঁথল। মালাটি দেখতে রাজকীয় ছিল না ঠিকই, কিন্তু তাতে ছিল পবিত্রতার সুভাষ। সন্ধ্যা ঘনিয়ে এলো। মন্দিরে তখন আরতির ধুমধাম, ঢাক ঢোল বাজছে জোরে। জমিদার মশাই দামি রেশমি পোশাক পরে হাতে সেই ১০০ ভরি সোনার হারের বাক্স নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। তার পেছনে পাইক পেয়াদা আর চাটুকারদের ভিড়।
ঠিক সেই সময় ভিড় ঠেলে এক কোণ দিয়ে দয়াল তার সেই মলিন কাপড়ে হাতে বুনো ফুলের মালাটি লুকিয়ে ভয়ে ভয়ে মন্দিরের দরজায় পা রাখল। তার ইচ্ছা শুধু একবার প্রভুর চরণে মালাটি অর্পণ করবে। কিন্তু হায়, মন্দিরের পাহারাদাররা তাকে দেখতে পেল। তারা হুঙ্কার দিয়ে উঠল, এই ভিখারি, সরে যা এখান থেকে, জমিদার মশাই আসছেন, আর তুই এই নোংরা জামাকাপড় পরে ভেতরে ঢুকছিস, বের হয়ে যা। দয়াল কোনো তর্ক করল না। সে শুধু একবার করুণ চোখে বিগ্রহের দিকে তাকালো, তারপর মাথা নিচু করে অপমানিত হয়ে মন্দিরের পেছনে ঘুটঘুটে অন্ধকারে গিয়ে বসল। সেখানে বসে সে অঝরে কাঁদতে লাগল আর বলতে লাগল, প্রভু, আমি দরিদ্র, আমি অস্পৃশ্য, তাই হয়তো তোমার মন্দিরে আমার জায়গা হলো না। তুমি আমার মালা নাই বা নিলে, আমার চোখের জলটুকু নিও। এদিকে মন্দিরের ভেতরে শুরু হলো এক শ্বাসরুদ্ধকর ঘটনা। পুরোহিত মশাই মন্ত্রপাঠ শেষ করে জমিদার মশাইয়ের দেওয়া সেই মহামূল্যবান সোনার হারটি হাতে নিলেন। ঢাক ঢোল বাজছে জোরে। পুরোহিত মশাই ভক্তিভরে হারটি রাধাগোবিন্দ জিউয়ের গলায় পরিয়ে দিলেন। কিন্তু এ কি, ঠং করে এক শব্দ হলো। সবাই দেখল হারটি বিগ্রহের গলা থেকে পিছলে মাটিতে পড়ে গেছে। উপস্থিত সবাই চমকে উঠল। পুরোহিত ভাবলেন হয়তো ঠিক মতো পরানো হয়নি। তিনি আবার হারটি তুললেন, ভালো করে গিঁট দিলেন এবং আবার পরালেন। কিন্তু অবাক কাণ্ড, এবারও যেন কোনো এক অদৃশ্য হাতের ছোঁয়ায় ছিটকে পড়ে গেল। একবার নয়, দুবার নয়, তিন তিনবার একই ঘটনা ঘটল। সোনার হার কিছুতেই বিগ্রহের গলায় আটকাল না। মন্দিরের গর্ভগৃহে নেমে এলো পিনপতন নিস্তব্ধতা। জমিদার মশাইয়ের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি চিৎকার করে বললেন, এ কেমন অলক্ষণে কাণ্ড, ঠাকুর কি আমার পূজা নিচ্ছেন না? পুরোহিত মশাই ছিলেন অত্যন্ত জ্ঞানী সাধক। তিনি চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। কিছুক্ষণ পর চোখ খুলে তিনি বললেন, জমিদার মশাই, আজ নিশ্চয়ই কোনো পরম ভক্তকে অপমান করে এই মন্দির থেকে বের করে দেওয়া হয়েছে। তার চোখের জলে ঈশ্বরের আসন টলছে। যতক্ষণ সেই ভক্তের পূজা না নেওয়া হবে, ততক্ষণ ঠাকুর আপনার এই সোনার হার গ্রহণ করবেন না। খবর নেওয়া হলো। পাহারাদাররা ভয়ে ভয়ে জানালো যে তারা এক ভিখারিকে বের করে দিয়েছে। পুরোহিত মশাই নিজে দৌড়ে গেলেন মন্দিরের পেছনে। সেখানে অন্ধকারে দয়াল তখনও কাঁদছে। পুরোহিত তাকে বুকে জড়িয়ে ধরে সসম্মানে মন্দিরের ভেতরে নিয়ে এলেন। দয়াল কাঁপছে, তার হাতে ধরা সেই শুকিয়ে যাওয়া বুনো ফুলের মালা। পুরোহিত মশাই বললেন, বাবা, তোমার ওই মালাটি ঠাকুরকে পরিয়ে দাও। দয়াল কাঁপতে কাঁপতে যেই না তার সেই সামান্য ফুলের মালাটি ঠাকুরের গলায় পরিয়ে দিল, এক আশ্চর্য ঘটনা ঘটল। মালাটি ঠাকুরের গলায় সুন্দরভাবে আটকে রইল এবং মনে হল বিগ্রহের মুখে এক স্বর্গীয় হাসি ফুটে উঠেছে। উপস্থিত হাজার হাজার মানুষ হরিবল ধ্বনি দিয়ে উঠল। এরপর পুরোহিত মশাই যখন সেই ফুলের মালার ওপর দিয়ে জমিদারের সোনার হারটি পরালেন, তখন আর সেটি খসে পড়ল না। আসলে দয়ালের ভক্তির আধার না পেলে অহংকারের সোনা ঈশ্বরের গলায় স্থান পায় না।
সেদিন জমিদার মশাই সবার সামনে দয়ালের পায়ে পড়ে ক্ষমা চেয়েছিলেন। তিনি বুঝেছিলেন, ঈশ্বর সোনা দানা দেখেন না, তিনি দেখেন ভক্তের ভাব। লক্ষ টাকার হারের চেয়ে এক ফোঁটা ভক্তির চোখের জলের দাম তার কাছে অনেক বেশি। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা শিখলাম, অহংকার দিয়ে ঈশ্বরকে কেনা যায় না। তাকে পেতে হলে প্রয়োজন দয়ালের মতো পবিত্র আর সরল মন। গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর হ্যাঁ, এই শিক্ষণীয় গল্পটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভক্তির প্রকৃত অর্থ বুঝতে পারে। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রোমাঞ্চকর গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঈশ্বরের নাম করুন। ধন্যবাদ।